নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, গত 2-3 দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম। কাদেরকে নিয়ে করেছিলাম? অপরাজিতার সংসার, মানে ওর ডাকনামটা আমি বলি, বৃষ্টি এবং প্রীতমকে নিয়ে। আমি বলেছিলাম প্রীতম আর বৃষ্টিকে যে তোমরা কারোর কথায় কান দিও না আর নিজেরা ভেঙে পড়ো না। কিন্তু বন্ধুরা, ছোটোর থেকেই শুনে এসছি আমরা মহিলারা মহিলাদেরই শত্রু। সেম আজকের কিছু মানুষের ভিডিও দেখলাম, যারা চ্যানেল খুলে, যারা ডেলি ব্লগ দেখায়, তাদের লাইফস্টাইল দেখিয়ে চ্যানেলটা চালায়। আর বৃষ্টি প্রথম থেকে যখন ওর চ্যানেলটা খুলেছে, ওর লাইফস্টাইল দেখিয়ে ও চ্যানেল চালাতো। ওর লাইফে কী হয়েছে, ওর জীবনে কী ঘটেছে, সমস্ত দেখিয়েছে, বলেছে, চ্যানেলটা এইভাবেও চালাতো। তো বন্ধুরা, আমি বলতে চাই, বৃষ্টির জীবনে যা ঘটেছে আগে, যদি বৃষ্টি এই ইউটিউব প্ল্যাটফর্মে না বলতো তাহলে তো আমরা কেউ জানতাম না, না কেউ কি জানতাম? কিন্তু বন্ধুরা, কিছু মানুষের পেট ভর্তি হিংসা থাকে না, কিছু মানুষের পেট ভর্তি হিংসা থাকে। আর সবচেয়ে বড় কথা, বৃষ্টি কিন্তু খুব ছোট, খুব কম বয়সী মেয়ে, তার প্রতি এই বয়স্ক মহিলাদের এত হিংসা কোথা থেকে আসে আমি জানি না। দেখছে মেয়েটা এতটা অসুস্থ, তারপরে তার পুরনো জীবনের কাহিনী নিয়ে তারা বসে পড়েছে, তার বৃষ্টিকে প্রশ্ন করছে, কি প্রমাণ আছে আগের হাজবেন্ড ওকে এইভাবে মেরেছিল, ওইভাবে মেরেছিল বলে ও অসুস্থ হয়েছে। বৃষ্টিকে বলছে, প্রীতমকে বলছে, প্রমাণ করাও ওনার হাজবেন্ড মেরেছিল বলে অসুস্থ হয়েছে। তাহলে বন্ধুরা, আমরা কোন সমাজে বাস করছি, কোন সমাজে বাস করছি? একটা ছোট মেয়ে, তার জীবনে এত বড় বিপদ ঘটে গেছে, মানে আমরা আফসোস না করে তার পাশে না দাঁড়িয়ে আমরা সমালোচনা করছি। কি রোগ হয়েছে, কেন বলছে না, কিসের জন্য বলছে না, এইগুলো সব নাটক করে ওদের চ্যানেলটা বাড়াচ্ছে। বৃষ্টিকে বলছে, প্রীতমকে বলছে, ওরা নাকি অভিনয় করছে শরীর খারাপের। আচ্ছা, যারা বলছে এইসব কথা, তাদের কি মান হুঁশ কিছু নেই? তাদের কি কোনো জ্ঞান বুদ্ধি নেই? একটি মেয়ে, এত বড় বড় চুল, সুন্দর মিষ্টি মেয়ে, তার চোখ মুখ দেখে বুঝছে না সে কতদিন হসপিটালে ভর্তি ছিল? প্রীতম তো সব দেখাচ্ছে, ওদের লাইফস্টাইলটা তুলে দেখাচ্ছে। এই করে যদি দুটো পয়সা ওরা ইনকাম করে, তা তোমাদের ভাই কি ক্ষতি জ্বালা লাগছে? তোমাদের কোন দিকে ক্ষতি হচ্ছে, কিসের প্রবলেম হচ্ছে? মায়ের বয়সী মহিলাগুলো একটা ছোট মেয়েকে নিয়ে এইভাবে বসে পড়েছ। বৃষ্টি নাটক করছে, প্রীতম নাটক করছে। প্রীতম বারবার বলছে বৃষ্টি ভাগ্যিস আমার কমেন্টগুলো দেখে না, ও তো তাহলে ভেঙে পড়তো। তোমাদের কি কোনো সেন্স নেই?
তোমাদের বাড়িতে সন্তানরা নেই? তোমাদের ভাই বোনরা নেই? তারপর একটা ছোট ছেলে মেয়ের পিছনে এভাবে পড়ে নেগেটিভ ভিডিও বানিয়ে যাচ্ছ। ভগবানের ভয় পাও না তোমরা? মেয়েটার চুলটা কেটে দিয়েছে, নাটক করে কেটেছে, নাটক করছে। হ্যাঁ, তোমরা এতটা নিচু নামতে পারো? চ্যানেল খুলে হ্যাঁ মানুষকে নিয়ে কামাতে বসেছ। বৃষ্টিকে বলছো যে ও নাটক করছে। তোমাদের কথা তোমাদেরকে বলছি, যদি ওরা নাটকও করে তাও তো নিজেদের নাটক দেখিয়ে তো চ্যানেল গ্রো করছে। আর তোমরা কি করছো? একটা অসুস্থ মেয়েকে নিয়ে কাটাছেঁড়া করে চ্যানেল গ্রো করছো, ইনকাম করছো। তোমাদের কি ভগবানের ভয় ডর নেই? মানুষকে ভয় পেতে হবে না, বৃষ্টিকে ভয় পেতে হবে না, ওপরওয়ালাকে ভয় পাও। ওপরওয়ালা বলে কেউ আছে? কিসের এত হিংসা মেয়েরা মেয়েদের প্রতি? একটা ছেলে যদি নোংরামি করে তাও বলা যায় যে একটা পুরুষ, তার চিন্তাভাবনা খারাপ থাকতেই পারে, কিন্তু মহিলা হয়ে মহিলাদের প্রতি এত হিংসা। আর যারা নেগেটিভ ভিডিওগুলো বানাচ্ছ, আশা করি বৃষ্টির মায়ের কাছাকাছি বয়স হবে, একটুও খারাপ লাগে না? না নিজেদের ঘরেও সন্তান আছে। কি করে বলছো তোমরা চুলটা নাটকগিরি করে কেটেছে? আমি আজকে বন্ধুরা ভিডিওটা করতে বাধ্য হয়েছি, কারণ দুটো অসহায় ছেলে মেয়ে আর একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাটা কিছু বোঝে না, বলছে বাচ্চাটাকে দিয়েও নাটক করাচ্ছে। ছি, এগুলো কি কোনো কথা হলো? বাচ্চাটা 6 বছর বয়স। বন্ধুরা, আমি বৃষ্টি প্রীতমের ভিডিওর অপেক্ষা করি। যেদিন থেকে বৃষ্টি এরকম বাড়াবাড়ি হয়েছে, আমি শুধু খোঁজ নেওয়ার জন্য আমার মনটা ছটফট করে, কারণ প্রীতম বা বৃষ্টির সাথে তো আমার কোনো যোগাযোগ নেই। যে অন্তত ভিডিওটা দেখলে ওদের ভালো লাগবে, মেয়েটা কেমন আছে, প্রীতম কী করছে, বাচ্চাটা কীভাবে বাচ্চাটাকে দেখাশোনা করছে, বাচ্চাটার কী হচ্ছে। কারণ বন্ধুরা, বৃষ্টি আমার সন্তান তুল্য, সন্তানের মতন। আমি আজকাল ওদের একটা ভিডিও দেখলাম, আমার বাড়িতে দেখে আমার হাজব্যান্ড, আমি কেঁদে ফেলি ওদের ভিডিও দেখে। সত্যি বন্ধুরা বিশ্বাস করো, মেয়েটা চুলটা ধরছে, চুলটা একদম ঝরঝর করে ওর অটোমেটিক বেরিয়ে আসছে। আর বলছে, প্রীতম বলছে যে ওর কপালটা, বৃষ্টির কপালটা ফুলে যাচ্ছে। আর ওই 6 বছরের শিশু, সে কিছুই বোঝে না, মা ছাড়া বাবা ছাড়া। তোমরা তো সবই জানো বৃষ্টির লাইফস্টাইল সবই শুনেছ, বৃষ্টির আগের ঘটনাগুলো। আমি ভিডিওটা দেখে, ভিডিওটা রাত্রিবেলা করছি, আমি নাহলে করতাম না। যারা নেগেটিভ ভিডিও করছে তাদের কি বলার জন্য আমি ভিডিওটা করছি। বৃষ্টি বলছে যে আমি যদি ভিডিও না দিই, আমার বাবা মা তো থাকে না আমার কাছে, আমার বাবা মা ভয় পায়, কী হলো ওরা ভিডিও দিচ্ছে না কেন? আমি তো মানে ফোনে কথা বললে কী আছে, ফোনে যদি ওরা সব কিছু লুকায় বাবা মার কাছ থেকে, যে ভিডিও দিলে অন্তত বাবা মা দেখুক যে আমার সন্তানটা ঠিক আছে। আমি পরের মানে আমার ঘরের সন্তানের কথা ভেবে আমি বৃষ্টির দিকে তাকালে আমার বুক ফেটে যায়। আর যারা ওদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে তাদেরকে একটুও খারাপ লাগে না? মেয়েটার চুলটা ধরছে, হু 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 করে মেয়েটার চুল চলে আসছে। তোমরা বলো তো বন্ধুরা, মেয়েটা জীবনে কি পেল? একটা সুন্দর জীবন। আমি দিন রাত প্রার্থনা করি যে বৃষ্টি যেন ভালো হয়ে যায়, বৃষ্টি সুস্থ হয়ে যায়, যাতে ওদেরকে আমি দেখছি বলে। আজকের আমি ওদের ভিডিওটা দেখে আমার চোখের জল আমি আটকাতে পারি না। আমি নিজে নিজেই আমার ওদের ভিডিও দেখছি আর আমার চোখের জল নিজের থেকে, আমি জানি না কোথা থেকে যেন আমার ভিতর থেকে কান্নাটা বেরিয়ে আসছে। আর মেয়েটাকে দেখে এরা বলছে নাটক করে ওদের চ্যানেল চালাচ্ছে, 1 লাখ চ্যানেল করে, মানে 1 লাখের পৌঁছে গেল। তা আমি যারা বলছে নাটক করে বৃষ্টি প্রীতম নাটক করছে, এই চ্যানেলটাকে বাড়িয়ে নিল, ভাই তোমাদেরকেও তাই বলছি, তোমরা নাটক করো না। তোমাদের যদি মনে হয় ওরা নাটক করছে, এত কিছু দেখার পর, এত কিছু হবার পর তোমরা বলছো নাটক করছে, এই জন্যই বললাম তোমাদের কি মান আর হুঁশ আছে, জ্ঞান বুদ্ধি আছে, নাকি লোককে নিয়ে ইনকাম করতে বসে গেছো দুটো অসহায় ছেলে মেয়েকে নিয়ে? হ্যাঁ, মানুষে কি করে এই সময় মানুষের পাশে মানুষ দাঁড়ায়, তা না ওই অসুস্থ মেয়েটাকে নিয়ে কাটাছেঁড়া করছে। কি সুন্দর চিন্তাভাবনা, কি সুন্দর চিন্তাভাবনা সত্যি। তো তোমাদের চ্যানেলটা দেখাও না, তোমরাও নাটক করে চালাও না, কেউ তো বারণ করেনি। এই ইউটিউব প্ল্যাটফর্মটা যা করবে তাতেই ইনকাম, যেটা দেখাতে পারবে সেটাতেই ইনকাম। আর যারা নেগেটিভ ভিডিও করছো কিছু মনে করো না, এই পৃথিবীতে ভালো মানুষও আছে, তোমাদের কথা কিন্তু কেউ শুনছে না, তাদেরও তো মান আর হুঁশ আছে ভিউয়ার্সদের। দেখো তো কটা করে তোমাদের ভিউ হয়েছে, সব কটাকে বলছি, যদি কেউ আমার চ্যানেলটা দেখে থাকো, যাদেরকে নিয়ে আমি বলছি নেগেটিভ, যারা যাদের নোংরা চিন্তাভাবনা মন, তাদেরকে বলছি দেখো তো কটা ভিউ হচ্ছে, কেউ শুনছে? শুনছে না। পৃথিবীতে যেরকম তোমাদের মতন নোংরা মানুষরা আছে, এই পৃথিবীতে ভালো মানুষও আছে, ভালো মানুষ আছে, ভালো মানুষের সংখ্যা বেশি, আর তোমাদের মতন বাজে মানুষদের সংখ্যা কম, যার জন্য পৃথিবীটা সুন্দরভাবে চলছে। লজ্জা করুন, লজ্জা করুন যারা নেগেটিভ ভিডিও করছেন। ভগবানের কাছে কি কৈফিয়ত দেবেন? একটা অসুস্থ মেয়েকে নিয়ে এইভাবে কাটাছেঁড়া করছেন। একটা ছেলে আবার কি বলেছে যে বেশি দেখাচ্ছে ওয়াইফকে, এত হাজব্যান্ড ওয়াইফের মিলনটা মানে ওয়াইফ অসুস্থ ওয়াইফকে করছে বলে প্রীতম নাকি বেশি দেখাচ্ছে। তার মানে কি আপনাদের বাড়ির হাজব্যান্ডরা কি অসুখ হলে টেনে তুলে রান্না করায়? এই ওঠ, শুয়ে আছিস কেন, যা রান্না কর, খাবো।
সেরকম করলে খুব ভালো হতো। তাহলে বুঝেছেন আপনারা কোন পরিবেশে কোন পরিবার থেকে বিলং করেন, নিজেদের মতন করে সবাই জগৎটাকে দেখছেন। ওরকম একটা অসুস্থ মেয়েকে প্রীতম তুলে বলতে, এই বৃষ্টি গিয়ে রান্না কর খাবো, তাহলে খুব মজা নিতেন না? হিংসুটে মহিলাগুলো সব বসেছেন একটা ছোট মেয়েকে নিয়ে কাটাছেঁড়া করে খেতে। দিন রাত ভিউয়ার্সরা যারা দেখছে, লাখ লাখ লোক ওদেরকে দেখছে, তারা প্রার্থনা করছে যে বৃষ্টি যেন ভালো হয়ে যায়, বৃষ্টি সুস্থ হয়ে যায়, ভগবানকে বলছে। আর আপনাদের খেয়ে দেয়ে কাজ নেই, নিজেদের কোনো গুণ নেই, একটা অসুস্থ মেয়েকে কাটাছেঁড়া করে চ্যানেল চালানো হচ্ছে। ছি! আমার দর্শক বন্ধুদেরকে অনুরোধ করে বলছি, যারা আমাকে দেখছো, যারা অপরাজিতা সংসারের চ্যানেলটাকে জানো না, ওদের চ্যানেলটা অনেক বড় বন্ধুরা, কিন্তু আমার চ্যানেলটা খুব ছোট্ট। তাও আমি তোমাদেরকে অনুরোধ করে বলবো বন্ধুরা, তোমরা এই চ্যানেলটাকে ভিজিট করো। ওদের সাপোর্টের প্রচণ্ড দরকার বন্ধুরা, ওদের পাশে থাকা খুবই দরকার বন্ধুরা। তোমরা যদি ওদেরকে দেখো, বৃষ্টি এবং প্রীতমকে, এবং ছোট ওদের একটা 6 বছরের শিশু আছে, বাচ্চা আছে, ওরা যে কি ভয়ঙ্কর, কি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তোমরা যদি না দেখো ভাবতে পারবে না যে ওরা কীভাবে ওরা জীবন কাটাচ্ছে। মানে তোমাদের গা শিউরে উঠবে ওদেরকে দেখলে। তারপরে বন্ধুরা কিছু মহিলারা বসে পড়ছে মেয়েটাকে নিয়ে এবং ওদেরকে নিয়ে কাটাছেঁড়া করছে যে ছেলেটার কোনো ক্ষমতা নেই, হ্যান নেই ত্যান নেই, এই দেখাচ্ছে ওই দেখাচ্ছে। হ্যাঁ, ছেলেটা একটা ছোটোখাটো জব করতো, সেই জবটা এখন করতে পারছে না, ও টিউশনই করে। কারণ ও যদি এখন জবের দিকে যদি টাইম দিতে যায়, বৃষ্টিকে দেখাশোনা করতে পারবে না। একটা 6 বছরের ছেলে আছে, তাকেও পারবে না। এবং অনেকেই নাকি বৃষ্টির সঙ্গে দেখা করতে চাইছে এবং প্রীতম হাত জোর করে বলছে, আপনারা কেউ খারাপ ভাববেন না, বৃষ্টি তো খুব অসুস্থ, আর আমরা তো ভাড়া বাড়িতে থাকি, আরও লোকজন থাকে, আপনারা যদি যখন তখন এসে যদি বেল বাজান এ বাজান, বৃষ্টি তো দরজাটা খুলতে পারবে না। তাই অনুরোধ করে বলছি, আপনারা যদি এখন না আসেন তাহলে খুব ভালো হয়। কারণ বলার কারণ হচ্ছে প্রীতমের কথাটা যে অনুরোধ করে বলছি, কারণ তো আমরা তো দেখছি, আমি তো দেখছি, আমি ওদের ভিডিওর জন্য অপেক্ষা করি, 3 দিন ওরা ভিডিও দেয়নি, আমার অস্থির অস্থির লাগছিল, কী হলো কী হলো ওদেরকে, ওরা কি ভিডিও দিচ্ছে না কেন? আমি তো ওদের সাবস্ক্রাইব করে রেখেছি, ওদের ভিডিও আসলে আমি আগেই দেখি। প্রীতমের এই কথাগুলো বলার কারণ হচ্ছে মানুষ না ওকে ভুল বোঝে, বলবে ওই যে নাটক করছে বলে আমাদের ঢুকতে দিচ্ছে না, আমাদের দেখাতে দিচ্ছে না, আমাদের দেখতে দেবে না। সম্পূর্ণ ভুল বন্ধুরা, বৃষ্টি চোখে দেখতে পাচ্ছে না।
তার শরীর প্রচণ্ড খারাপ, দরজাটা খুলতে আসলে যদি কোনো বিপদ হয়ে যায়, এমনি বিপদের মধ্যে দিয়ে যাচ্ছে। তারপরে এই সব মহিলারা একটা মেয়েকে নিয়ে কাটাছেঁড়া করছে। একটা 6 বছরের বাচ্চা, প্রীতম বলছে যে ওইটুকুনি বাচ্চা কি বোঝে, তার কোনো মানে ওইটুকুনি বাচ্চার কত বায়না থাকে, কত কি চায়। তার মা অসুস্থ হয়েছে বলে বাচ্চাটা নাকি সেই সব আহ্লাদও বন্ধ হয়ে গেছে। তা তোমরা পারলে ওদের পাশে থেকো বন্ধুরা, ওদের সাপোর্টের প্রচুর দরকার। আর আমার টাইটেলে ওদের চ্যানেলের নামটা থাকবে, তোমরা ভিজিট করো। তা আমি ওই নোংরা চিন্তাভাবনার মহিলাদেরকে বলছি, তোমরা নাটক করো, তোমার বাড়িতে দেখাও তোমার মেয়ে অসুস্থ, তোমার ছেলে অসুস্থ, তোমার শাশুড়ি, তোমার গোষ্ঠী যারা যারা সব ফ্যামিলিতে আছে সবাইকে অসুস্থ করে চ্যানেলটা চালাও। তোমাদের মতন চিন্তাভাবনা করে চ্যানেলটা চালাও। তোমার যদি মনে হচ্ছে বৃষ্টি নাটক করছে, প্রীতম নাটক করছে, তোমাদের যদি তাই মনে হচ্ছে ঠিক আছে, কিন্তু তোমাদের মতন তো কাটাছেঁড়া করছে না কাউকে নিয়ে। তোমরা যেটা করছো, একটা অসুস্থ মেয়েকে নিয়ে কাটাছেঁড়া করছো, ছি! আমি এই ধরনের মানুষদেরকে ধিক্কার জানাই, ধিক্কার। তো আমি এবারে বৃষ্টি আর আমি প্রীতমকে বলছি, বৃষ্টিকেও বলছি, প্রীতম হ্যাঁ তুমি যেটা বলেছো ভাই, যে আমি সব কথা বৃষ্টিকে জানাতে পারছি না, একদম ঠিক করছো, জানিও না, মেয়েটা এমনিতেই ভেঙে পড়ছে, কে কি কমেন্ট করছে না করছে, কে কি ভিডিও করছে, একদম পাত্তা দিও না। তোমার আগে সবার মানে তোমার লক্ষ্যটা হচ্ছে বৃষ্টিকে সুস্থ করা, আর তোমার যেইভাবে হোক চ্যানেলটাকে থেকে দুটো পয়সা আসা, ব্যাস। আর কেউ যদি তোমাকে সাহায্য করে তুমি না করবে না। এই সময় তোমার প্রচণ্ড পরিমাণে সাহায্যের দরকার ভাই। আমরা জানি একটা অসুস্থ লোক বাড়িতে থাকলে, যার বাড়িতে অসুস্থ লোক থাকে সেই বোঝে তার মাথার উপর দিয়ে কতটা ঝড়ঝাপটা যায়, সেটা আমি অন্তত বুঝি। যার জন্য আমি তোমাদের মানে দেখি, আমি মানে আমার কষ্ট হয়। তো ভাই তুমি কারোর কথা কানে দেবে না, নিজে ভেঙে পড়বে না যে ভিডিও দেবো না, ভাল লাগছে না, এই করবে না। তোমরা যদি ভিডিও না দাও, তোমাদের যে শুভাকাঙ্ক্ষী যে ভিউয়ার্সরা আছে, হাজার হাজার যে ভিউয়ার্সরা আছে, তোমাদেরকে যারা দেখছে তারাও চিন্তা করবে যে তোমরা কেন দিচ্ছ না। তাদেরকে প্রতিদিন আপডেট দেবে, তোমাদের লাইফস্টাইল যেরকম দেখাচ্ছ দেখাবে। কারণ আমিও অপেক্ষা করি ভাই যে বৃষ্টি কেমন আছে, তুমি কেমন আছো, বাচ্চাটা কেমন আছে, তোমরা কি করছো। আমি তোমার মায়ের বয়সী প্রীতম, বা বড় দিদির মতন ভাবতে পারো, এই অনুরোধ করছি তোমাকে, তুমি কারোর কথায় কান দিও না ভাই, নিজে ভেঙে পড়ো না। তুমি বৃষ্টির পাশে, তুমি ছাড়া বৃষ্টির কেউ নেই। তুমি বৃষ্টিকে দেখাশোনা করো, কারোর কথায় কান দিও না। তা আমি এখানে রাখছি প্রীতম, প্রতিদিন যেরকম লাইফস্টাইলের ভিডিও দিচ্ছ দেবে, যতটুকুনি পারো, অনেক বড় না দিতে পারো, ছোট্ট দাও, অন্তত দেখবো তোমরা কেমন আছো, বৃষ্টি কেমন আছে, একটু শান্তি পাবো। তো বন্ধুরা আমার এইটাই বলার ছিল আজকের। আমি প্রীতম বৃষ্টির ভিডিওটা দেখে, মেয়েটা কাপড় বেঁধে রাখতো, তাও বলতো নাটক করে নাকি কাপড় বেঁধে রাখে। কাপড় বেঁধে না রাখলে ওর গায়ে পুরো চুল টুল সব পড়ে যাচ্ছে। ওর হাজব্যান্ড প্রীতম কেটে দিয়েছে 2 দিন 3 দিন আগে। তা আজকে দেখছি ও যখন চুলটা ধরছে পুরো একদম উঠে আসছে। মানে আমি কি বলবো বন্ধুরা, আমার গায়ে কাটা দিচ্ছে। এরকম অনেকেই আছে, কিন্তু কত লোককে তো আমরা দেখতে পাচ্ছি না, যেটা দেখছি চোখের সামনে সেটা তো দেখে কষ্ট লাগছে না, তার জন্য আমি ভিডিওটা করলাম বন্ধুরা। তো বন্ধুরা আমি এখানে ভিডিওটা রাখছি। আমি তোমাদেরকে অনুরোধ করে একটুখানি বলছি বন্ধুরা, ওদের পাশে থেকো, ওদের সাপোর্টের প্রচুর দরকার। তো বন্ধুরা তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।